যখনই আপনারা কোনো রুগ্ন রুগী দেখবেন যে দুর্বল রুগী, দুর্বল হয়ে গেছে, তার হিস্ট্রি অবশ্যই নেবেন। তার অতীতের বংশে কী ধরনের রোগ ছিল, তার মামার গোষ্ঠীতে, তার বাবাদের বাবা নিজেদের গোষ্ঠীতে কী ধরনের রোগ ছিল সেগুলো আগে জানতে হবে। অত দেখা যাচ্ছে কোনো ভদ্র মহিলা আসলো, আসে বলো দেখো আমাদের দীর্ঘদিন ধরে আমার স্বাস্থ্য এরকম কোনো উন্নতি নেই। অনেক আজকাল আমার অনেক মেয়েরা আসে, আসে বলে কাকা আমার তো স্বাস্থ্যের উন্নতি নেই, বিয়ে হবে কী করে, আমাদের কোনো ছেলে পছন্দ করে না, স্বাস্থ্য একদম নেকলাকি ভাব। প্রেশার মেপে দেখবেন, দেখবেন যে তার হিমোগ্লোবিন নেই, কত নয়, যেখানে থাকার কথা এগারো বারো, সেখানে নয় আছে তার। কী দিতে হবে এখানে? যার হিমোগ্লোবিন নেই কী কী দিতে হবে এখানে জানেন? বিপদে পড়ে গেছেন না, হিমোগ্লোবিন নেই কী করতে হবে? সিম্পল ব্যাপার, যা তার হিস্ট্রি নিতে হবে। যদি দেখে যাচ্ছে তার বংশে টিউবারকুলোসিস রোগ ছিল, মাত্র দুটো ডোজ দেবেন টিউবারকুলিনাম ওয়ান এম পাওয়ার, দুদিন পর থেকে দেবেন লেসিথিন থ্রি এক্স ট্যাবলেট একটা করে তিনবার, আর আলফা মাদার টিংচার দেবেন কুড়ি ফোঁটা করে তিনবার হাফ কাপ গরম দুধের সঙ্গে।